এই তো বেশ আছি, রোগ নেই, শোক নেই, জরা নেই, জব্বর খাচ্ছি আর ঘুরছি। পাশের বাসার কাকু খুক খুক করে কাশে সারা রাত ধরে। ওষুধ নেই, টাকাও নেই। এগিয়ে গেলে ঝামেলা জড়ায় দুই পায়ে, এটা দাও ওটা দাও, বিরক্তির শেষ নেই। তার চেয়ে ভালো এড়িয়ে যাওয়া। এই তো আমি আছি বেশ। রাস্তার মোড়ে যান্ত্রিক বিস্ফোরণ, অনেক লোক আহত, উদ্ধারের ইচ্ছা মানেই পেরেশানি। হাসপাতালে নাও, চিকিৎসা করাও, আত্মীয়কে খবর দাও, ওহ ঝামেলার নেই শেষ। তার চেয়ে ভালো এড়িয়ে যাওয়া। এই তো আমি আছি বেশ। সেদিন বৃষ্টিতে ট্যাক্সি সজোরে হামলে পড়ে রিকশায়, বেচারা বৃদ্ধ চালক আঘাত পেল সর্বশরীরে, রিকশাও দুমড়ে মুচড়ে একাকার। এগিয়ে গিয়ে কি লাভ? মরে মরুক হতভাগা, আমার কি? আমি তো নই রিকশা চালক। ব্যাপারটা সাংঘাতিকও বটে, হতে পারে আইনি বিড়ম্বনা ও ক্লেশ। তার চেয়ে ভালো এড়িয়ে যাওয়া, ঝামেলাহীনে রয়েছি বেশ। চারিদিকে শুধুই শুনি চিৎকার, উচ্চস্বরে চেঁচামেচির ধ্বনি, এ মরেছে আজ, সে মরেছে কাল, বিশৃঙ্খলা চারিদিকে, সমাজের কি হাল? কে মরল আমার পাশে, কি বা আসে যায় তাতে? আমি তো বেশ আছি ভালো, সাহায্য করে কি লাভ, ভেবে একবার বলো। অফিস শেষে ফিরছি সেদিন, হাঁটছি আনমনে, একটা বাইক হানলো আঘাত, ব্যথায় কাতর, আঘাতটাও লেগেছে বেশ, হচ্ছে মনে এবার বুঝি জীবনটাও শেষ। যাচ্ছে সবাই আপন মনে, এটা আবার এমন কি? অতি তুচ্ছ সাধারণ কেস, এলো না কেউ এগিয়ে এবার, ঝামেলা ছাড়াই রয়েছে বেশ।